মহিলাদের রান্নাঘরে গেলে কত ক্রিয়েটিভ হতে হয়। যে কাটার ভয়ে মাছ খেতে চায় না, তাকে কি করে মাছ খাওয়ানো যায়? আবার কেউ সবজি খেতে চায় না, তাকে কি করে সবজি খাওয়ানো যায়? কত পদ্ধতি অ্যাপ্লাই করতে হয়। তার মধ্যে ফ্রিজে যদি মাছ, মাংস, সবজি সব বাড়ন্ত থাকে, তাহলে তো চিন্তার কোনো শেষ নেই। এদিকে একটা দিনে তিনটে বেলা চালাতে হবে, আবার খাবারটা সুস্বাদুও হতে হবে। কত চাপ! আগে মাকে দেখতাম এরকম সিচুয়েশনে বিভিন্ন রকম টেকনিক অ্যাপ্লাই করতো, আর এখন আমি সংসার জীবনে মায়ের জায়গায় চলে যাচ্ছি দিন দিন। আজকের দিনের শুরুটা সকালে এক গ্লাস চিয়া সিডস, দুটো পুদিনা পাতা দিয়ে শুরু করলাম। তারপর চলে গেলাম রান্নাঘরে। আমার আসলে বাচ্চাটা অনেক ছোট, তাই ও ঘুম থেকে ওঠার আগে মোটামুটি চেষ্টা করি সব কাজ সেরে নেওয়ার, কারণ ও ঘুম থেকে উঠে গেলে আমি কোনো কাজই করতে পারি না। পুরোটা সময় ওকে নিয়েই থাকতে হয়। আজকে ফ্রিজে তিন চার রকমের একটু একটু সবজি ছিল, সবগুলো একটু ছোট ছোট করে কেটে নিলাম। ভাবলাম এমনভাবে রান্না করি যেটা সকালে রুটির সাথেও খাওয়া যাবে, আবার দুপুরে ভাতের সাথেও খাওয়া যাবে। সবজিটা পরিমাণে একটু কম হয়ে যাচ্ছিল, তাই এক প্যাকেট সয়াবিন একটু দিয়ে দিলাম। সয়াবিনগুলো একটু কেটে কেটে দিয়েছিলাম। এদিকে আমার শাশুড়ির ছেলে, সে আবার সবজি খেতে চায় না, তাই তাকে সবজি খাওয়ানোর জন্য একটু রুই মাছের মাথা দিয়েছিলাম। ফ্রিজে একটা মাথা পড়েছিল, তাই দিয়ে দিলাম আর কি। ফাইনালি মুগ ডাল, সয়াবিন আর মাছের মাথা একটু আলাদা করে ভেজে নিলাম। এদিকে মাছের মাথা ভাজা তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কেটে রাখা সবজিগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নিলাম। সবজিগুলোর মধ্যে প্রথমে ভেজে রাখা মুগ ডাল, পরে হলুদ, নুন, চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে ভাজা সয়াবিনগুলো দিয়ে দিলাম। সবজিগুলো ভালো করে কষিয়ে নিলাম। তারপর কাঁচা লঙ্কার মাছের মাথা ভেঙে দিয়ে সামান্য গরম জল দিয়ে দিলাম। এবার অল্প আঁচে একটু বেশ সময় নিয়ে রান্না করলাম। মাঝে মাঝে ঢাকনা তুলে একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এতে করে সবজিগুলো আর ডাল একটু ভেঙে ভেঙে যাবে, সবজিটা একটু মাখা মাখা হয়ে যাবে, সবজির টেস্ট দারুণ হয়। ফাইনালি নামানোর আগে একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে ফেললাম। গরম গরম রুটির সাথে অনেস্টলি বলছি, দারুণ হয়েছিল। আমাদের কাজের মাসি তাই খেয়ে বলল, বৌমা আজকে রুটির তরকারিটা কিন্তু ফাটাফাটি হয়েছে। তোমরা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো।